সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ২৩শে ফেব্রুয়ারি রবিবার। সুপ্রিয় বন্ধুরা, আজও জেলা জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও আজকে বজ্রবিদ্যুৎ হিসাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বন্ধুরা। তো আমরা আজকের প্রতিবেদনে জানবো কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ হিসাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বজ্রঝড় হবে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমত আমরা তুলে ধরবো স্যাটেলাইট চিত্র, অবশ্যই সেখান থেকে আমরা জানতে পারবো কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাতটা কিন্তু সকালের দিকে আরও ছিল, মালদার কাছাকাছি ছিল, আস্তে আস্তে কিন্তু সেটা বাংলাদেশের দিকে করছে, আস্তে আস্তে উপর দিকে যাবে। দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে বজ্র বৃষ্টির সময় কিন্তু বারবার বাজ পড়ার সম্ভাবনা থাকছে, যেটা পরিষ্কার। রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে ঘোড়াঘাট, এদিকে আপনার শিলিগুড়ি, এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বন্ধুরা। দক্ষিণবঙ্গের কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সেটা দেখবো। তাছাড়া কিন্তু দেখুন বঙ্গোপসাগর, আরব সাগর পরিষ্কার রয়েছে, নিম্নচাপের কোনো সতর্কবার্তা নেই, ঘূর্ণিঝড়ের কোনো সতর্কবার্তা নেই। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজকে ঝড়ের সম্ভাবনা নেই বন্ধুরা। চন্দননগর, শান্তিপুর, কলকাতা থেকে শুরু করে আপনার ব্যারাকপুর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, নয়গাঁও, মেমরি, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে হচ্ছে মেমরি থেকে শুরু করে বর্ধমান, এদিকে হচ্ছে আপনার আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, মজিলপুর, গোসাবা, শ্যামনগর এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আপনার যেটা দেখতে পাচ্ছি, আসাম পরিষ্কার, মেঘালয় পরিষ্কার, তেজপুর পরিষ্কার, ক্লাউডসে মোটামুটি পরিষ্কার রয়েছে বৃষ্টিপাত, যেটা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার রয়েছে এদিকে। আর টেম্পারেচারের দিকে যদি যাই, টেম্পারেচারও কিন্তু আজকে অনেকটাই বাড়বে। প্রায় সর্বোচ্চ তাপমাত্রা যেটা থাকছে প্রায় 30-এর কাছাকাছি। দেখুন প্রায় পশ্চিমের জেলাগুলোতে 30-এর কাছাকাছি, 30 পৌঁছে যাচ্ছে, কিন্তু আমাদের কলকাতাতে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামী 10 দিনে কিন্তু তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী কিছুদিন বৃষ্টিপাত সেভাবে হবে না, কিন্তু পরিবর্তন আসছে। আগামী 5 তারিখে একটা পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, পশ্চিমী ঝঞ্ঝার পরে কিন্তু 9 তারিখে আবার একটি ভয়ঙ্কর পশ্চিমী ঝঞ্ঝা থাকবে। এর প্রভাবে কিন্তু আবারও প্রবল ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে। আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, দুই বঙ্গেই কিন্তু ভয়ঙ্কর আবারও বৃষ্টিপাত আসছে বন্ধুরা। আগামী কদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও পরবর্তী সময় কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এর প্রভাবে আবারও বৃষ্টিপাত বাড়বে, আবারও বজ্রপাত বাড়বে আমাদের জেলাগুলোতে। আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতেই শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এসব ডেটে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাহলে আগামী 24 তারিখ থেকে কিন্তু 8 তারিখ পর্যন্ত পরের মাসে সেইভাবে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। চলুন আমি আপনাদের কাছে রেন অ্যানিমেশনে যাই একটু, সে সময়টা একটু বুঝতে পারবো যে কোন কোন অঞ্চলে কেমন পরিবর্তন থাকছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 23 তারিখ থেকে যদি হয় মোটামুটি 23 তারিখ 24 তারিখ থেকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বৃষ্টিপাত মোটামুটি প্রায় খুব কম। দেখুন 9 তারিখ পর্যন্ত, 10 তারিখের পর থেকে বাড়বে। উত্তরবঙ্গে হালকা ছিটে ফোটা বৃষ্টি, গ্যাংটক সিকিমে ভালো বৃষ্টি রয়েছে, এদিকে গুয়াহাটির দিকে বৃষ্টিপাত রয়েছে, কোচবিহার আলিপুরদুয়ার এইদিকে বৃষ্টিপাতটা রয়েছে। এদিকে চণ্ডীগড় মানালি এইসব অঞ্চলে দেখুন 11 ইঞ্চির উপরে বৃষ্টিপাত, মানে এইসব অঞ্চলে হেভি রেনফল, মানে এক্সট্রিমভাবে বৃষ্টিপাত চলবে, মানে ভারী বৃষ্টি চলবে, হেভি রেন চলবে এইসব মানালি, অনন্তনাগ, চণ্ডীগড়, কাশ্মীর, লাদাখ এসব অঞ্চলে বৃষ্টিপাত ভালোই আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুরা। এদিকে আমরা ডিব্রুগড়ের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। শিলং, হোজাই, ডিমাপুর, গোয়ালপাড়া, আসাম, তেজপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, মানে আসামের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি। তো আমরা 9 তারিখের পর থেকে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে সেটার প্রভাবে বৃষ্টিপাত থাকবে, কিন্তু এই কদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এটা সঠিক আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন ভুলভাল আপডেট দিয়ে চ্যানেলের ভিউ বাড়িয়ে লাভ নেই, যেটা সঠিক আপডেট সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন 23 তারিখ আজকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাও দক্ষিণবঙ্গে, তা অপেক্ষিত অনেকটাই কম, কিন্তু সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা দিয়ে রাখলাম বন্ধুরা, সাবধান এবং সতর্ক থাকবেন, বাজ পড়া থেকে বিরত থাকবেন। বাজ পড়ার জন্য প্রতি বছর অনেক মানুষ আমরা হারাচ্ছি, অনেক বন্ধু হারাচ্ছি, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কৃষক ভাইরা সাবধানতা অবলম্বন করবেন। তো অবশ্যই যেটা আপডেট এক্সট্রিম ফরকাস্টের মেন যে আপডেট সেটা আপনাদের কাছে তুলে ধরি। কবে থেকে গরম যে শীতল যে জলীয় বাষ্প সেটা প্রবেশ করবে, যে গরম জলীয় বাষ্প প্রবেশ করবে বন্ধুরা, শীতল না, ভুল বললাম, গরম জলীয় বাষ্প যেটা প্রবেশ করবে সেটা হচ্ছে প্রায় 1 তারিখ নাগাদ। 1 তারিখ নাগাদ পুরোপুরিভাবে আমাদের পশ্চিমবঙ্গে ভালো এক্সট্রিমভাবে কিন্তু হলুদ হয়ে দেখাচ্ছে, তার মানে প্রচণ্ড কিন্তু গরম পড়ে যাচ্ছে, হিউমিডিটি লেভেল বাড়বে, মানে বারবার কিন্তু ঘাম হবে। এদিকে বাংলাদেশ থেকে শুরু করে দেখুন এই অঞ্চলগুলোতে দেখুন এক্সট্রিমভাবে গরম পড়ার সতর্কবার্তা থাকছে বন্ধুরা। আমি আবারও বলছি, এক্সট্রিমভাবে গরম পড়ার সতর্কবার্তা থাকছে। আমরা যদি রেডারে যাই, দেখুন রেডারে গেলে বুঝতে পারবো একটা আপডেট। দেখুন রংপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতটা চলে গেছে বাংলাদেশের দিকে, এই বাংলাদেশের দিকে কিন্তু এখন বৃষ্টিপাতটা হচ্ছে। ময়মনসিংহ এসব অঞ্চলে দেখুন বজ্রবিদ্যুৎ হিসাবে বৃষ্টিপাতটা হচ্ছে। আজ বিকালের দিকে উত্তরবঙ্গে একটু ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বিকালের দিকে আপডেটে যাব, দেখুন 5টা এখন এইসব অঞ্চলে দেখুন বৃষ্টিপাতটা চলবে প্রায় 11টা। এখন এইসব অঞ্চলে প্রায় বিকালের পর থেকে একটা পরিবর্তন আসবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পানাগড়, জয়গাঁও, তারপরে নীলমালি, আরিরিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, ঠাকুরগাঁও, তারপরে হচ্ছে এদিকে ইসলামপুর, ঠাকুর, তারপরে সাহিদপুর, জলঢাকা, শীতলকুচি, ধুলিয়ান, মালদা, তারপরে হচ্ছে কলকাতা, খড়গপুর, এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে 24 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো অবশ্যই দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন তারা কিন্তু একটু নিশ্চিত থাকুন, কারণ এই কদিন অনেক ঝড় বৃষ্টি হয়েছে আপনাদের ওখানে। আর এদিকে মানালির দিকে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ডভাবে বৃষ্টিপাত ঘটাবে এবং খুব ভারী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ওখানে রয়েছে। দেখুন এই অঞ্চলটাতে অনন্তনাগ, মানালি, তারপরে হচ্ছে এদিকে দেখুন মান্ডি, এইসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। কাশ্মীর টাশ্মীরের দিকে ভালো স্নোফল থাকবে, ভারী হেভি স্নোফল আমরা লক্ষ্য করতে পারবো। তাছাড়া দেখুন 1 2 3 4 5 6 7 8 9 কোনো আপডেট আমরা নেই, এটা কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই বন্ধুরা। রেন অ্যানিমেশনও আপনাদের দেখিয়ে দিলাম। তো বেশি বড় করে লাভ নেই বন্ধুরা, সেরকম আজকে আপডেট অত নেই, পরিষ্কারই রয়েছে মোটামুটি দক্ষিণবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাতটা হচ্ছে। দেখুন এসব অঞ্চলে কোন কোন অঞ্চলে মেঘলা রয়েছে সেটা আমরা দেখে নিতে পারছি। এদিকে দেখুন বালুরঘাট, তারপর হচ্ছে কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, তারপরে হচ্ছে এদিকে দিনাজপুর, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, তারপরে এদিকে বালুরঘাটের দিকেও বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। মালদার দিকে মেঘলা আকাশ রয়েছে এবং বিভিন্ন দিকে আবহাওয়া মোটামুটি উত্তর দিকেই আমরা দেখতে পাচ্ছি একটু দুর্যোগ চলছে। আর এদিকে দক্ষিণবঙ্গে কোনো কিছু নেই আজকে, দক্ষিণবঙ্গে আজকে পরিষ্কারই রয়েছে বন্ধুরা। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।